আজকে কোথায় এসেছি?
পার্কে।
আজ পার্কে কি করবে তুমি?
পার্কে।
হ্যাঁ,
পার্কে মাছ ধরবো।
মেকআপ করবে পার্কে আজকে। আজকে হবে তোমার পার্কের মেকআপ চ্যালেঞ্জ। চলো ফুলগুলো দেখো, চলো চলো চলো।
কত ফুল।
হ্যাঁ অনেক সুন্দর, চলো আমরা ওইদিকে যাব।
বন্ধুরা কুমির।
ওই দেখো পুকুরে কি দেখো, চলো নিচে যাই দেখে আসি। তো দেখো বন্ধুরা, আরোহী কুমির দেখতে যাচ্ছে। আরোহী কি দেখতে যাচ্ছ তুমি?
কুমির।
হ্যাঁ তো এই দেখো ওখানে ওরা বসে আছে।
ওই দেখো মাছ।
হ্যাঁ কেমন লাগছে তোমাকে?
কিন্তু
তুমি খুশি হয়েছো পার্কে এসে? অনেক খুশি। দেখো বন্ধুরা, আরোহী দৌড়িয়ে কোথায় চলে যাচ্ছে। কোথায় যাচ্ছ তুমি?
এই দেখো কুমির।
কি এটা? বাবারে, এখানে কুমির আছে।
হ্যাঁ।
আসো আসো ওইদিকে আরো দেখে আসি, ঘুরে দেখে আসি।
উ ও ওই দেখো মাংকি।
চলো ওইদিকে ঘুরে দেখে আসি। কি দেখতে পেয়েছো তুমি? হ্যাঁ মাংকি দেখেছো?
মাংকি।
চলো চলো চলো, কিভাবে দৌড়ছে দেখো বন্ধুরা।
পার্কে ভয়ঙ্কর।
কি ওইটা?
এটা
এই দেখো এটা ডাইনোসর। এটা ভয় করতে হয় না, এটা তো একটা মূর্তি। চলো বলো চলো। আরোহী কি দেখতে যাচ্ছ তুমি?
মাংকি।
মাংকি দেখতে এসেছো? কই দেখাও আমাকে দেখি।
ওই দেখো
এই দেখো আরোহী কি দেখেছে দেখো। আরোহী কি এটা বলো তো?
পাখি।
ওইদিকে আরো কি আছে দেখে আসি চলো। আবারে কিভাবে যাচ্ছে দেখো। আরোহী অনেক খুশি আজকে, কিন্তু পার্কটা পুরো ফাঁকা হয়ে গেছে।
দেখো
এগুলো কি বলতো?
এইগুলো পাখি।
এগুলো পেঙ্গুইন। আসো এসো দেখে আসি, আসো চলো চলো চলো। দেখো আরোহী এখানে একটা কি,
ওই দেখো একটা মাংকি।
হ্যাঁ ওই দেখো আরেকটা আছে।
আর একটা মা, ওখানে কিছু আছে।
কোথায়?
ওখানে
এখানে আর একটা, এই দেখো।
মাংকি।
আরোহী,
হ্যাঁ,
কি দেখতে পেয়েছো তুমি?
মাংকি।
আবার কোথায় যাচ্ছ আরোহী?
ওখানে কিছু আছে, ওইখানে বান্দর আছে।
কি আছে এখানে? ওখানে বান্দর আছে, চলো দেখে আসি। দৌড়ছে দেখ। এখানে কত ফুল দেখো। বাবারে, এটা কি আরোহী? আরোহী, এটা ডোরেমন। হ্যাঁ, এটা ডোরেমন। এরকম মোটু, মোটু, মোটুর কাছে যাও,
আমাকে ভয় লাগে।
ভয় লাগবে না।
মধ্যে দাও।
তো দেখো বন্ধুরা, আরোহী কিন্তু এখানে বসে পড়েছে। এটা কি? চলো ওইদিকে দেখি।
মোটু মোটু,
মোটু, হ্যাঁ চলো।
একটা মোটু। মা, এটাকে কি কি বলে?
আরোহী, এটা কি বলতো? আরোহী, এটা কালিয়া।
উঠে দাও। কালিয়া, এই কালিয়া।
হ্যাঁ কালিয়া, ধলু ভলু,
মা, এরকম একটা।
ভীম, চুটকি, জাগ্গু।
মা, উঠে দাও।
এটা কালিয়া।
হ্যাঁ, কালিয়া। এরকম একটি দাদা,
কোথায় হাতির রাজা?
ওই দেখো।
এটা একটা হাতির রাজা।
হ্যাঁ, ওইখানটাই আছে।
ওখানে কি আছে?
মা, এখানে।
কোথায় যাচ্ছ ওইদিকে? বাবা আরোহী, আমি আর হাঁটতে পারছি না তোমার সঙ্গে।
মা, সুন্দর করে সুন্দর করে আমার মতন হাঁটো।
ওইভাবে হাঁটবো আমি না। আরোহী, কিসে বসেছো তুমি? এটা উঠাবো? এই দেখো, ভালো লাগছে?
মজা লাগছে, মজাই লাগছে।
হ্যাঁ, মজা লাগছে?
হ্যাঁ, ওকে ওকে মানুষকে মজা লাগছে।
এই দেখো।
আমি বড় হয়ে গেছি, আমি বড় হয়ে গেছি, বড় হয়ে গেছি।
হ্যাঁ, কি হয়ে গেছো? বড় হয়ে গেছো?